তো আজ আঠারোই এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আজকে বরিশাল থেকে দুইটি লঞ্চ আসছে ঢাকার উদ্দেশ্যে, বি শুভরাজ নয় এবং সুরভি নয়। তো লঞ্চ দুটি ঠিক রাত নয়টায় ছেড়ে যাবে। আর আজকের আবহাওয়াটা কিছুটা মেঘলা রয়েছে, হয়তোবা রাতের দিকে বৃষ্টি হতে পারে। বরিশাল লঞ্চ ঘাটে এই মুহূর্তে বার্থিংরত রয়েছে লঞ্চ দুটি। তো যারা বর্তমানে বরিশাল থেকে ঢাকায় যাওয়া আসা করবেন তারা চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি ঘাটে আসার, কারণ লঞ্চ অনেক সময় একটা থাকে বা দুইটা লঞ্চ থাকলেও জায়গা পাওয়া যায় না অনেক সময়। তো দ্রুত আসার চেষ্টা করবেন সবসময়।